তো হ্যালো প্রিয় বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে আবার একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আজকে কি রান্না করছি তাই দেখাচ্ছি। মাছের ঝোল রান্না করছি আলু দিয়ে, তো এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টস করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এই যে কড়াই গরমের জন্য বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে। এই যে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আলুগুলো ফ্রাই করে নেব।
কারেন্ট আছে নি?
কড়াইয়ে আলু দিয়ে দিলাম, এই যে দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, একটু ঢেকে দেব। দেখো বন্ধুরা আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু বাকি আলু হয়ে গেছে, এখন নামিয়ে নেব আলুগুলো বন্ধুরা।
শুকাই গেছে মরিচটা দিয়ে মরিচটা নষ্ট হয়ে যাবো, মরিচটাই করে নিয়ে কইতা।
এখন একটু তেল দিয়ে দিব, আর একটু তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দেব।
কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দেবো, হলুদ মশলা সব দিয়ে দেবো। দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষিয়ে নেব গো বন্ধুরা। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ঝোল। আলুগুলো দিয়ে দিলাম, এখন একটু জল দিয়ে দেবো,
মাছ বানাইতাম লাউ মাছটা রান্ধবো, তরকারি গরম করি।
একটু ঢেকে দেবো। এই যে দেখো ঝোলটা কষা কষা হয়ে গেছে। তোমরা কিরকম রান্না করো জানি না বন্ধু, আমি তো এরকমই রান্না করি, তো খেতেও অনেক টেস্ট হয়। তো এখন মাছগুলি দিয়ে দেব। চলো মাছ দিয়ে দিই। হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। এখন মাছগুলি দিয়ে দেব, একটু ঢেকে দেব, দিলাম। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব মাছের ঝোলটা। কালারটা অসাধারণ হয়েছে, চলো নামিয়ে নেই।
গেছে বানানো। তো বন্ধুরা, মাছ তরকারি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো প্রচণ্ড গরমও পড়েছে। আজকের মতো ভিডিওটা টাটা করে দিচ্ছি, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। বাবুকে বা ভাত খাওয়াতে হবে, এই যে বাবুর জন্য থাল নিয়ে নিয়েছি, তারপর স্নান টান করতে হবে। সানডে তো আজকে, তো ডিউটিতে যাবো না, ডিউটিতে না গেলে লেট হয়ে যায় সব কিছু। তো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে।